নিশান এক্সট্রেল নিয়ে আসছি একটা ব্ল্যাক কালার, এটাকে বলা হয় ব্ল্যাক ডায়মন্ড।
জি
এটা হচ্ছে দুই হাজার চোদ্দোর মডেল, আপনি ষোলোতে রেজিস্ট্রেশন।
জি
এটা অরিজিনাল অকটেন টাইপের গাড়ি, সানরুফ আছে, সিট হিটার আছে। আসেন, ফুল লোডেড গাড়ি। ইঞ্জিন রুমটা আগে একটু দেখেন ভাইয়া,
ওকে। তো যারা একটি নিশান এক্সট্রেল কিনতে চান, সেভেন সিটের একটি গাড়ি, তেলের গাড়ি, তাদের জন্য আজকের এই ভিডিওটি। ধৈর্য ধরে ভিডিওটি দেখুন এবং আপনার স্বপ্নের গাড়িটি পারচেস করুন। শুরুতে আমরা একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখাবো। দেখেন
দেখেন একবারে নতুনের মতন ভাইয়া, অরিজিনাল। আপনি এই যে দেখেন হিট হিট ফুটটা তোমার তো অরিজিনাল আছে।
হিট প্রুফটা আছে। জি
আপনার ইঞ্জিন রুমটা দেখেন একবারে নতুনের মতন আর কি। একটা রিকন্ডিশন গাড়ি কিনা আর এই গাড়িটা কিনা সমান। দেখেন পুরা কোনো জায়গায় কোনো জিনিস ই নাই, কম নাই। এই দেখেন তিন বডি ভাইয়া, এই যে প্রত্যেকটা স্টিকার আপনি ক্লিয়ার পাবেন।
ওকে
এই দেখেন এটা প্রজেকশন দুটো হেডলাইট পাবেন, লাইটগুলি আপনি জেনিয়ান আছে, আপনার অরিজিনাল কইটো লেখা দেখে নেবেন।
জি
ফকলাইটটা ইনস্টল করা আছে, সামনে বাম্পারটা ইনস্টল করা আছে। দেখেন লাইটগুলি অরিজিনাল আছে।
জি
এই দেখেন ফকলাইট ইনস্টল করা।
টায়ারটা একটু অ্যালোরিনটা দেখাই আমরা, দেখেন
জি ভাইয়া, টায়ার যা আছে একবার নতুনের মতন আছে। আপনার দুই চার ছয় মাস এক বছর কিছু হবে না।
জি ইজিলি চালাতে পারবেন।
আপনার ইগুলি আছে দেখেন,
বিশেষ করে ভাইয়া পাদানিটা পাওয়া যাবে, কারণ অনেক গাড়িতে কিন্তু পাদানি থাকে না।
এই দেখেন আপনি ভিতরের কন্ডিশনটা দেখেন ভাইয়া, একবারে ফ্রেশ কন্ডিশন।
এই যে দেখেন,
এই দেখেন নতুন বলছি না, নতুনের মতন একটা রিকন্ডিশন গাড়ি কিনা আর এই গাড়িটা কিনা সমান ভাইয়া।
মানে এক কথায় ফুল লোডেড একটি গাড়ি পাবেন নিশান এক্সট্রেল।
আপনি ফুল সানরুফ পাচ্ছেন, বড় একটা সানরুফ পাচ্ছেন। আপনি ভিতরে বসেন, আমি জিনিসটা খুলে দেখাই ভাইয়া।
ওকে, যারা একটি সানরুফ মনরুফ সহকারে একটি নিশান এক্সট্রেল গাড়ি কিনতে চান, আবার তেলের গাড়ি, সেভেন সিটার এবং ব্ল্যাক কালার, তাদের জন্য মূলত আজকের এই নিশান এক্সট্রেল গাড়িটি। আর এটা খুবই জনপ্রিয় গাড়ি এবং ফুল লোডেড একটি গাড়ি, খুব ভারী গাড়ি। লং রোডে যারা বিশেষ করে ড্রাইভ করেন তাদের জন্য এই গাড়িগুলো বিশেষ করে প্রয়োজন। আমরা একটু সানরুফটা আপনাদেরকে খুলে দেখাবো।
এই দেখেন ভাইয়া,
দেখেন সানরুফ মনরুফ সবই পাবেন। যাদের ঘরে বাচ্চারা আছে তারা ইজিলি সানরুফ মনরুফ খুলে পুরো পৃথিবী দেখতে পারবে। বা সামনে নির্বাচন, যারা নির্বাচনের জন্য চান সানরুফ মনরুফ সহকারে একটি গাড়ি, তারা বিশেষ করে এই গাড়িটি সবার আগে আপনারা মাথায় রাখবেন। কারণ প্রাডো কিনবেন আর নিশান এক্সট্রেল কিনবেন, আকাশ পাতাল ব্যবধান পাবেন, অনেক টাকা ডিফারেন্সও পাবেন।
এই দেখেন সানরুফটা, এই যে এগুলো ধরে রাখতে হয় না ভাইয়া, অটো।
ধরে রাখতে হয় অটো।
এই যে একটা টিপ দিবেন বা চলে আসবে।
আচ্ছা, বর্তমানে মাইলেজ আছে কত বলেন?
ওই যে দেখেন মাইলেজটা একটু দেখেন,
ও একান্ন হাজার প্লাস।
একান্ন হাজার প্লাস আছে ভাইয়া।
ওকে, তেলের গাড়ি দেখেন, এই যে তেল গাড়ি।
এটা অরিজিনাল অকটেন ড্রাইভে, যে গাড়ি স্টার্ট আছে বোঝা যায় না।
জি খুব
এটা খুব পার্সোনালি যদি যে ভাইয়া দুইটা সিট হিটার আছে কিন্তু, হ্যাঁ আপনার সিট হিটার আছে, পুশি স্টার্ট।
জি
হ্যাঁ
পুশ স্টার্ট। ওকে ওকে, আমরা ব্যাকডালাটা একটু দেখাই।
আপনার ফুল লোডেড গাড়ি ভাইয়া এটা।
দেখেন চাইলে এটাকে ফাইভ সিটও করতে পারবেন, আবার চাইলে এটাকে সেভেন সিটও করে নিতে পারবেন।
এটা কিন্তু সেভেন সিটার ভাইয়া।
দুইটাই আপনি অপশন পাবেন। এই যে দেখেন ভিতরে একদম ব্ল্যাক কালার একটি গাড়ি। আমরা একটু সেভেন সিটার দেখাই। এই যে রিয়ার সিট, পাবেন।
আপনার পিছনে আপনার এসি ডোনর আছে।
জি, ব্যাকডালাটা শুধু পাওয়ার পাবেন না।
এই দেখেন, এই যে অরিজিনাল লাইটগুলিতে ভাইয়া, এই যে দেখেন এই ফুটগুলি পাবেন অরিজিনাল লাইট।
জি, আচ্ছা আচ্ছা, ওকে।
এই দেখেন দেখবেন
শুধু ব্যাকডালাটা পাওয়ার হবে না, বাকি সবকিছুই পাবেন, ফুল লোডেড একটি গাড়ি।
সব কিছু পাওয়ার। এই যে এটা সেভেন সিটার, এটা এই যে দেখেন এখন আমি ফাইভ সিট করে ফেলতে পারবো।
জি,
এই যে ফাইভ সিট হয়ে গেল। এটা পুরো আপনার বেড করতে পারবেন, ওইটাও একবার এরকম সমান হয়ে যাবে।
এখন হচ্ছে ফাইভ সিক্স। জি
আপনার পুরাটা, আপনি যদি বলেন যে এখানে আমরা লংয়ে গেলাম, যে আমাদের বিশ্রামের প্রয়োজন আছে, তখন আপনারা এটা একবারে পুরোটা ই করে ফোল্ডিং করে বিশ্রামের প্রয়োজন ই করতে পারবেন।
জি, এক্সপায়ার চাকা আছে এটা, শুধু হাওয়ার মেশিনটা পাবে।
না, এটা স্পেয়ার চাকা নেই। হ্যাঁ, হাওয়া মেশিনটা আছে
ওকে, তো যারাই একটি ভারী গাড়ি কিনতে চান, তাও আবার নিশান এক্সট্রেল, তেলের গাড়ি, ব্ল্যাক কালার, সেভেন সিটার, তারা এই গাড়িটি দেখতে পারেন এবং এই গাড়িটি পাবেন A J M vehicle shop শোরুমে। এবং ভাইয়া আপনাদের এটার দামটা কত দিচ্ছেন আজকে আবারও বলে দেন, মডেল রেজিস্ট্রেশন দামটা বলে দেন।
ভাইয়া। এটা হইছে আপনার মডেল হইছে দুই হাজার চোদ্দ, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার ষোলো।
জি,
দামটা চাচ্ছি আমরা বত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, আসলে অনার করা যাবে।
বত্রিশ লাখ। ওকে, আপনার লোকেশনটা বলে দেন।
ভাই আমার লোকেশন হচ্ছে তেজগাঁ লাভ রোড, আহসানুল্লাহ ইউনিভার্সিটির ঠিক অপোজিটে এজিএম ভেহিকেল শপ।
ওকে, তো যারা এই গাড়িটি কিনবেন বা এই গাড়িটির সম্পর্কে আরো তথ্য জানতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন।
আমার এখানে সব ধরনের বাজেটের গাড়ি আছে ইনশাল্লাহ।
জি, thank you.